আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আশা রাখি বেগ্গুন ভালা আছন। ভিডিও চাই আইয়ুন, ইয়ার ফরদি আঁই হতা হইয়ুম ইনশাআল্লাহ। আগে চলন আঁরা যাইয়েরে ভিডিও চাই I. Video চন অনরা।
বাবা ভান্ডারিরে ফাইলে গো গাছ গলাই দিতাম। তোরা মাজার পূজারিরে ফাইলে গো গাছ গলাই দিতাম। অ মাজার পূজারি যেডে তাবি এত্তুন ন আবি বাংলাদেশত, তোরারে ফাইলে গাছ গলাই দিতাম। মাদারি সুদাইন ফাইলে গাছ গলাই দিতাম। অ মাদারি সুদ এডে তাবি এত্তুন ন আবি হইয়া দিলাম আঁই এনাম। তোরা মাদারি সুদরে ফাইলে গো গাছ গলাই দিতাম।
তো ভাইজান, আসলে ভিডিও প্রত্যেকে চাইয়ুন। এই মানুষর নাম বলে এনাম। তো ভাইজান, অনে কিল্লাই মাইজভান্ডার লইয়েরে গালাগালি গইত্তে লাইগ্গুন আঁই হই ন ফাইজ্জুম। মাইজভান্ডারত নাইজ্জি, মাইজভান্ডার এনে এরকম এক্কান দরবার এডে আঁর এই ডুম 36 জাতি যাই। তো যাইয়েরে এডে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হয়তো ইতারা এই অনর মোমবাতি, আলো টালো ইন জ্বলায়, বা ইতারা যাইয়েরে ইন গরে, অনরা ঢালাওভাবে চাবাই দন দে সুন্নি অলর হাছে। হনো সুন্নি যিবা আহলে সুন্নত ওয়াল জামাত ইবা হনো সুন্নি ভাই মাজার পূজারি নয়। প্রত্যেকজন সুন্নি ভাই, প্রত্যেকজন আহলে সুন্নত ওয়াল জামাতের যত ভাই আছে, প্রত্যেকজন মাজার জিয়ারতকারী বিশ্বাসী। তো অনে আরেক্কান হতা হইয়ুন, বাংলাদেশত নাকি ন যাইবাল্লাই, বাংলাদেশ ন জানি অনর বাফর দিন না নাকি অনর দাদার দিন না হই ন ফাইজ্জুম। তো আঁই প্রবাসত্তুন হইর, আঁই একজন মাজার জিয়ারতকারী, আঁই বাংলাদেশত যাইয়ুম, অনে যুদি যেদ্দুর ফারন আঁরে এদ্দুর গইজ্জুন। আর আঁই প্রত্যেকজন আহলে সুন্নত ওয়াল জামাতের ভাইর হাছে দাবি রাইক্কুম দে, এই ব্যক্তিরে শনাক্ত গরিবেন, এই ব্যক্তিরে শনাক্ত গরি এর যেন কঠিনতম সাজা পায়, ইয়ানল্লাই জোর দাবি, জোর আহলে সুন্নত ওয়াল জামাতর প্রতি আঁর এক্কান অনুরোধ বা দাবি থাইবো। তো আঁই আর হতা ন বাড়াইর, আরেক্কান হতা হই, গাছ ঢুকাই দিতুম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তার মানে কি, অনরা কি কওমে লুতর বংশধর ইয়ান কি বারবার কি পরিচয় দন দেন? আঁরা তো কিছু বুঝি পারন নয়। তো ধন্যবাদ, হতা লাম্বা অই যারগই। প্রত্যেকে ভিডিও চাইবেন, প্রত্যেকে ভিডিওর প্রতিবাদ গরিবেন। আর যারা খারাপ লইয়েরে হতা হন, খারাপরে আঁরা হনোদিন সাপোর্ট ন গরি। হনো মাজারর নাইজি, আঁরা যারা আহলে সুন্নত, যারা প্রকৃত আহলে সুন্নত ওয়াল জামাতর ভাই আছে, প্রত্যেকজন মাজারর নাইজি জিয়ারতকারী, আঁরা মাজারর উসিলায় আল্লাহ তাআলার হাছে চাই। আঁরা মাজারর হাছে হনো কিছু ন চাই। যদি অনত্তে যদি ইয়ান বিশ্বাস অয়, অনে মাজারত যাইবেন, মাজার লইয়েরে দূরত্তুন তাইয়েরে হনো অকাট্য ভাষায় গালিগালাজ ন গরিবেন। তো ভালা থাকিবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। হনিকারে লই গাইল দিয়ন আঁরার স্বভাব নয়। ধন্যবাদ।